আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে জবরের পরিচয় ও ব্যবহার আপনাদেরকে প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, পূর্বের ভিডিওতে আপনাদেরকে যুক্ত হরফ শিখিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা হরকতের উচ্চারণ অর্থাৎ জবর দিয়ে হরফ কিভাবে উচ্চারণ করতে হবে এবং কিভাবে শব্দ গঠন করতে হবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকের ভিডিওতে শিখাবো। তো ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, অন্যথায় কিছুই বুঝবেন না। আর আপনি যদি এসো কায়দা শিখির পূর্বের ভিডিওগুলি না দেখে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পূর্বের ভিডিওগুলি দেখে আসবেন। তো শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে এই চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার নাম হলো জবর। এই চিহ্নটি সবসময় হরফের উপরে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আরবি 29টি হরফ এখানে আছে, প্রতিটা হরফের উপরে এই চিহ্নটি আছে। দেখুন এখানে আলিফের উপরে এই যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটার নাম হলো জবর। আমরা জবরওয়ালা হরফের উচ্চারণ কিভাবে করব দেখুন। হামজা জবর আ। আমরা আপনাদেরকে পূর্বের ভিডিওতে বলেছিলাম এই আলিফের উপরে জবর, আলিফের নিচে জের, আলিফের উপরে যখন পেশ থাকবে তখন এই আলিফকে আর আলিফ বলা যাবে না, এই আলিফকে হামজা বলতে হবে। হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা। তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হয়, জবর জের পেশের উচ্চারণ তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হয়। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা। আপনারাও আমার সঙ্গে সঙ্গে মস্ক করে নেবেন। তা জবর তা, সা জবর সা, জিম জবর জা। জিম জিহ্বার মধ্যখান থেকে উপরের তার বরাবর উপরের তালের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিম জবর জা, হ্যা জবর হ্যা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, ضاد জবর দ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ত জবর ত, ত মোটা করে উচ্চারণ করতে হবে। ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, মিম জবর মা, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, সা জবর সা, জাল জবর জা, জ জবর জ, জা জবর জা, সিন জবর সা, সদ জবর স, তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, র জবর র, নুন জবর না, লাম জবর লা, ضاد জবর দ, জিম জবর জা, শিন জবর শা, ইয়া জবর ইয়া, কাফ জবর কা, কফ জবর ক, খ জবর খ, গইন জবর গ, হা জবর হা, আইন জবর আ। আইন হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন জবর আ, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, খ জবর খ, র জবর র, সদ জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, কফ জবর ক। প্রিয় দর্শক, এখানে দেখুন একটি ঘরের ভিতরে দুইটি করে হরফ দেওয়া আছে। এই দুইটি হরফ আমরা অনেকে একইভাবে উচ্চারণ করে থাকি। আমরা এই দুইটি হরফের উচ্চারণের পার্থক্য বুঝে উচ্চারণ শিখব। দেখুন, এই হরফটির উচ্চারণ হবে জাল জবর জা, আর এই হরফের উচ্চারণ হবে জ জবর জ। আমরা জাল এবং জর উচ্চারণ একইভাবে করে থাকি, পার্থক্য আমরা বুঝতে পারি না। এটি উচ্চারণ করব কিভাবে? জাল জবর জা, পাতলা করে, আর জ উচ্চারণ করব একটু মোটা করে, জ জবর জ।
দেখুন, এখানে প্রথম হরফটি সিন, পরের হরফটি সদ। আমরা এই দুইটি হরফের উচ্চারণ অনেকে একইভাবে করে থাকি, পার্থক্য বুঝতে পারি না। দেখুন, এখানে সিন উচ্চারণ করার সময় বাতাস বের হবে। সিন জবর সা, সিন জবর সা। আর এই সদ উচ্চারণ করার সময় একটু মোটা করে উচ্চারণ করতে হবে। সদ জবর স, সদ জবর স। দেখুন, এই যে এখানে প্রথম হরফটি তা, দ্বিতীয় হরফটি ত। তা পাতলাভাবে উচ্চারণ হবে, ত একটু মোটা করে উচ্চারণ হবে। তা জবর তা, তা জবর তা, ত জবর ত, ত মোটা করে উচ্চারণ করতে হবে, ত জবর ত। দেখুন, এখানে দুইটি হরফ, প্রথম হরফটি ঝা, দ্বিতীয় হরফটি জিম। প্রথম হরফটির উচ্চারণ কিভাবে হবে? জা জবর জা, জিম জবর জা। এই যে এখানে দেখুন দুইটি হরফ, হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, হা হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে। হা জবর হা, হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হা জবর হা, বাতাস বের হবে। হা জবর হা, হা জবর হা, এটিকে হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে। হা জবর হা। তারপরে দেখুন এখানে দুইটি হরফ, প্রথমটি কাফ, পরেরটি কফ। কাফ জবর কা, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়ে উচ্চারণ করতে হবে। কাফ জবর কা। আর এই কফ উচ্চারণ হবে জিহ্বার গোড়া থেকে। কফ জবর ক, কাফ জবর কা, কফ জবর ক। তো প্রিয় দর্শক, এখানে একটি ঘরের ভিতরে দুইটি করে হরফ, এই দুইটি হরফের পার্থক্য বুঝে বুঝে আমরা উচ্চারণ করব। তো প্রিয় দর্শক, এখন আমরা শিখব জবর দিয়ে যুক্ত হরফের উচ্চারণ। বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। খ জবর খ, লাম জবর লা, খলা। মিম জবর মা, নুন জবর না, মানা। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতা বা। হা জবর হা, ত জবর ত, হা ত। বা জবর বা, হা ত বা। খ জবর খ, লাম জবর লা, খলা। কফ জবর ক, খলা ক।
আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল জবর দা, আমাদা, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল জবর দা, মাসাদা, ضاد জবর দ, র জবর র, দর, বা জবর বা, দরবা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়াক, বা জবর বা, ওয়াকাবা, কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, খ জবর খ, তা জবর তা, খতা, মিম জবর মা, খতামা। তো প্রিয় দর্শক, জবরের ব্যবহার আমরা এইভাবে প্র্যাকটিক্যালি উচ্চারণ করে শিখে নিব। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার আগামী পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।